নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইকরাউল কুরআন, হে আমার উম্মত তোমরা কোরআনকে বেশি বেশি পড়ো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কারণ কোরআন এটা কিয়ামতের দিন কোরআন পাঠকারীর জন্য, কোরআন ওয়ালার জন্য, দুনিয়ার বুকে যারা কোরআনকে মহাব্বত করেছে, কোরআন ওয়ালাদেরকে মহাব্বত করেছে, কোরআনের তেলাওয়াতকে মহাব্বত করেছে, কোরআনকে শিখতে পেরেছে, প্রত্যেকদিন কোরআন কারীমের কিছুটা তেলাওয়াত করেছে, কোরআনের সাথে কলবের সম্পর্ক করেছে, কিয়ামতের দিন কোরআন আমার এবং আপনার জন্য দাঁড়িয়ে যাবে। কোরআন কি করবে? দাঁড়িয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের 805 নং হাদিসের মধ্যে বলেন, আগের হাদিস ছিল 804, এটা হলো 805। عن النواس بن سمعان رضي الله تعالى عنهما قال سمعت رسول الله صلى الله تعالى عليه وسلم يقول। নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইউতা ইয়াউমাল কিয়ামাতি বিল কুরআন ওয়া আহলিহি আল্লাযীনা কানু ইয়ামালুনা বিহি তাকদুমুহু সূরাতুল বাকারা ওয়া আলি ইমরান তুহাজ্জানি আন সাহিবিহিমা। কোরআনকে কিয়ামতের দিন আল্লাহর সম্মুখে পেশ করা হবে এবং যারা কোরআনের সাথে সম্পর্ক রেখেছে, কোরআনের উপর আমল করার চেষ্টা করেছে, কোরআনকে ভালোবাসার চেষ্টা করেছে, তাদেরকেও আল্লাহ তাআলার সম্মুখে পেশ করা হবে। সেই দিন সূরাতুল বাকারা, সূরা আলে ইমরান আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, ওগো আল্লাহ, আপনার এই বান্দা দুনিয়ার বুকে আমি সূরাতুল বাকারাকে তেলাওয়াত করেছে, দুনিয়ার বুকে আমি সূরা আলে ইমরানকে তেলাওয়াত করেছে, আমার তেলাওয়াত ছাড়া সে ঘুমাতে পারেনি, আজকে আপনি তার জন্য জাহান্নামের ব্যবস্থা করবেন না। আমি কালামকে সে মহাব্বত করেছে আপনার জন্য, আজকে আপনি তার জন্য নাজাতের ব্যবস্থা করে দেন। কিসের ব্যবস্থা করে দেন? নাজাতের ব্যবস্থা করে দেন। কোরআন দাঁড়িয়ে যাবে। আপনার কাছে কি মনে হয়, যদি কোরআন দাঁড়িয়ে যায় আল্লাহ তাআলা ফরিয়াদ রাখবেন না? ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা ফরিয়াদ রাখবেন। সহিহ মুসলিম শরীফের 798 নং হাদিস। قال رسول الله صلى الله تعالى عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া হুয়া মাহিরুম বিহি মা'আস সাফারাতিল কিরামিল বারারা। আমার যে সকল উম্মতগণ কুরআন কারীমের তেলাওয়াত করে এবং সে বিশুদ্ধভাবে কোরআনের তেলাওয়াত শিখতে পেরেছে, কিয়ামতের দিন তার ঠিকানা হবে ওই সকল ফেরেশতাদের সাথে যারা পুণ্যবান। ফেরেশতাগণ তার সামনে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ফয়সালা না করা পর্যন্ত ফেরেশতাগণ তার সম্মুখে দাঁড়িয়ে থাকবে। সুবহানাল্লাহ। এরপর আসেন যারা আমরা বয়স হয়ে গিয়েছে, বুঝে না বুঝে কোরআন শিখতে পারেনি, আমাদের জন্য সুসংবাদ আছে যদি শেখার চেষ্টা করি। সহিহ মুসলিমের হাদিস খেয়াল করবেন। হুয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন। আর আমার ওই সকল উম্মত যারা কুরআন কারীম পড়ার চেষ্টা করে, ওয়া ইয়াতাতা'তাউ ফীহি, পড়তে কষ্ট হয়, আটকে যায়। ইয়াতাতা'তাউ অর্থ হলো সে পড়তে গিয়ে আটকে যায়, তার মুখের জড়তা, বয়স হয়ে গিয়েছে, ভালোভাবে পড়তে পারে না। রাসূল বলেন তার নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, লাহু আজরান, আল্লাহ তাআলা তার জন্য দ্বিগুণ সওয়াবের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটা হলো সে কোরআনের প্রতি প্রেমী হয়েছে, তার অন্তরে সে আনতে পেরেছে কোরআন আমাকে শিখতে হবে, আমার রবের কালাম। দ্বিতীয়টা হলো সে কষ্ট করতেছে, তার বয়স বেড়ে গেছে, আগে তার বুঝে আসেনি, এখন বুঝে আসছে, এখন সে শেখার চেষ্টা করছে। এজন্য আল্লাহ তাকেও বঞ্চিত করবে না, আল্লাহ তাকেও দ্বিগুণ সওয়াবের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর এই অবস্থায় যদি তার মৃত্যুটা হয়ে যায়, আল্লাহ তাআলা বলবে আমার বান্দা কোরআন শিখতে শিখতে এসেছে। তাফসীর কুরতুবীর মধ্যে একটা ঘটনা আছে। আন আবি সাঈদ ইবনে আবি সাবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বালাগানি আন্না আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাযারা ইলা রাজুলিন ইয়াকতুবু বিসমিল্লাহির রহমানির রহিম। একজন ব্যক্তির দিকে তাকিয়েছেন যে ব্যক্তি হাত দ্বারা বিসমিল্লাহির রহমানির রহিম লিখতেছে। ফাকালা আলীউন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জাওয়িদহা, তুমি সুন্দর করে বিসমিল্লাহ লেখো। ফাইন্না রাজুলান জাওয়াদাহা ফাগফিরা লাহু, কেননা আল্লাহর একজন বান্দা সুন্দর করে বিসমিল্লাহ লিখেছিল, শুধুমাত্র কোরআনের একটি আয়াত বিসমিল্লাহকে মহাব্বত করেছিল, ফাগফিরা লাহু, আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ একটি বাণীকে সে মহাব্বত করেছিল, ভালোবেসে সে লিখেছিল, এই উসিলায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। ওয়াবালাগানি আন্না আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নাযারা ইলা রাজুলিন, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যক্তির দিকে তাকালেন, যে ব্যক্তিটা দেখতে পেল জমিনের মধ্যে একটি কাগজে বিসমিল্লাহ লেখা আছে, সে ওই কাগজটি তুলে নিল। ওয়াকাব্বালাহু, ওই কাগজটা তুলে সেখানে আল্লাহর নাম যখন সে দেখলো বিসমিল্লাহ, আল্লাহর নামটা যখন তার দৃষ্টিতে চলে আসলো, সে ওই কাগজটাকে চুম্বন করতে লাগলো। সে কাগজটাই কি করতে লাগলো? চুমা দিতে লাগলো। আমরা কোরআনকে পেয়ে চুমা দিই না, এভাবে সে চুম্বন করতে লাগলো।
ফাগফির লাহু, আল্লাহ তাআলার কাছে তার এই কাজটা এতটাই প্রিয় হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা দেখতে পেলেন আমার বান্দা আমার নামকে এতটা সম্মান করেছে, বান্দার কাছে যদি আমার নামটা এত সম্মান হয়, কিভাবে ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাবো, ওই বান্দাকে কিভাবে জাহান্নাম দিব? শর্ত হলো হৃদয়ের মধ্যে পরিপূর্ণ ভালোবাসা থাকতে হবে। এজন্য কোরআনের মাসে কোরআন শেখার চেষ্টা করা। সহিহ মুসলিম শরীফের 797 নং হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জাতি, ওই মুমিন বান্দা যে কোরআন পড়ে তার দৃষ্টান্ত হলো কমলা লেবু ফলের মতো। রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন, কমলা লেবু এমন একটি ফল যে ফলের মধ্যে ঘ্রাণ আছে এবং স্বাদটাও মিষ্টতা, স্বাদের মধ্যেও কি আছে? মিষ্টতা আছে। ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিত তামারাতি, ওই মুমিন বান্দা সে যে কুরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখে না, কোরআনকে তেলাওয়াত করে না, কোরআন পড়তে জানে না, কোরআন শিখতে পারেনি, তার দৃষ্টান্ত হলো খেজুর ফলের মতো। সে আল্লাহর জন্য সিয়াম পালন করে, সে আল্লাহর জন্য নামাজগুলো পড়ে, সে আল্লাহর জন্য হজ করেছে, জীবনের মধ্যে সব আমল করে সে পরিপূর্ণ ইমানদার হয়েছে, কিন্তু কোরআনের সাথে ভালোভাবে সম্পর্ক রাখতে পারেনি। এই জন্য রাসূল বলে তার দৃষ্টান্ত হলো খেজুর ফলের মতো। খেজুর ফলের মধ্যে আল্লাহ তাআলা মিষ্টতা রেখেছেন বটে, কিন্তু খেজুর ফলের মধ্যে কোনো ঘ্রাণ নেই। খেজুর ফলের মধ্যে কি নেই? ঘ্রাণ নেই। কি নেই বলেন? ঘ্রাণ নেই। প্রথম জনের দৃষ্টান্ত কি ছিল? ঘ্রাণও ছিল, স্বাদও ছিল। ঘ্রাণও ছিল, স্বাদও ছিল। অর্থ কি? অর্থ হলো তার কলব পরিষ্কার, বাহিরে অনুর, ভিতরে অনুর, বাহিরে অনুর। দ্বিতীয় জন সে সব আমল করে কিন্তু কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারেনি, তো তার ভিতরটা ঠিক আছে কিন্তু বাহিরে এখনো পরিপূর্ণ নূর আসেনি। ওয়ামাসালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কুরআন, আর ওই মুনাফিক যে কুরআনুল কারীম তেলাওয়াত করে তার দৃষ্টান্ত হলো কামাসালির রাইহানাতি, একটি সুগন্ধময় ফলের মতো। রিহুহা তাইয়িবুন ওয়ালাইসা লাহা হুলউন, যে ফলের মধ্যে সুগন্ধ আছে বটে কিন্তু তার মধ্যে কোনো মিষ্টতা নেই। কি নেই? কোনো মিষ্টতা নেই, স্বাদ নেই। 4 নাম্বার, ওয়ামাসালুল মুনাফিকিল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিল হানজালাতি লাইসা লাহা রিহুন ওয়া তা'মুহা মুররুন। 4 নাম্বারের ব্যক্তি যার কোরআনুল কারীমের সাথে সম্পর্ক নেই, কোরআন সে পড়তে জানে না, যে মুনাফিক, তার দৃষ্টান্ত হচ্ছে হানজালা ফলের মতো, যেই ফলের মধ্যে পরিপূর্ণ দুর্গন্ধ এবং যেই ফলের মধ্যে পরিপূর্ণ তিক্ততা।
স্বাদও নয় এবং দুর্গন্ধ। তাহলে এই যে চারটি দৃষ্টান্ত রাসূল দিয়েছেন, প্রথম এমন মুমিন যে অন্যান্য আমলের সাথে কোরআনের সাথেও সম্পর্ক রাখে। দ্বিতীয় এমন মুমিন যে অন্যান্য আমলগুলো করে, বাকি কোরআনের সাথে কি নেই, সম্পর্ক নেই। এরপরে মুনাফিকদের দৃষ্টান্ত দেওয়া হয়েছে। এখন আমার আপনার বোঝার বিষয় হলো, আমি কোন শ্রেণীতে অন্তর্ভুক্ত হতে চাই? কোন শ্রেণীতে বলেন? প্রথম শ্রেণীতে। কোন শ্রেণীতে? প্রথম শ্রেণীতে যদি অন্তর্ভুক্ত হতে চাই তাহলে কোরআন কারীম শিখতে হবে, কোরআন কারীম শিখতে হবে। এখন কোরআন কারীম যে আমরা শিখব, এরপর আরেকটি হাদিস বলি। قال رسول الله صلى الله تعالى عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খরিবি। ওই ব্যক্তি যার অন্তরের মধ্যে কোরআনের কোনো অংশ নেই, জীবনে সে কোরআন কারীম শিখতে পারেনি, সারা জীবনের মধ্যে একটি খতম কোরআন করতে পারেনি, কোরআন সে দৈনন্দিন তেলাওয়াত করে না, কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করে না, তার দৃষ্টান্ত হলো বিরান ঘরের মতো, যেই ঘরে মানুষ থাকে না, মানুষ না থাকার কারণে সেখানে জিন ভূত থাকে, শয়তান থাকে। ঠিক ওই বান্দা যে নাকি কোরআনের সাথে সম্পর্ক রাখে না, কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে তার কলবে যেহেতু কোরআন নেই, এই জন্য তার কলবের মধ্যে শয়তান আস্তানা বানিয়ে নেয়। শয়তান কি বানায়? আস্তানা বানায়। যদি কোরআন থাকে শয়তান আসতে পারবে না।